আসসালামু আলাইকুম, Baganbari By Bina পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, আমি আমার ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করব। চলুন তাহলে ছাদ বাগান থেকে কিছু সবজি হারভেস্ট করে নেই। কলমি শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি কাকিছি।
আচ্ছা কাটো, আম্মু কাটি, তুমিও কাটো। দেখুন অল্প কয়েকদিনেই মাশাআল্লাহ বড় হয়ে যায়। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। এই শাকগুলো দেখতে কত সুন্দর দেখায়, কি সুন্দর সবুজ, অনেক ভালো লাগে।
আমি শোনাবো।
হুম,
কইলেব।
ওই ডিশে রাখাবো
দিশা নেবো।
আনি বাবা।
দি পয়সা দিমু। আব্বু এলে খাই।
এই শাকগুলো কেমন নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো কেটে দেই, তারপরে আবার নতুন করে হবে, এগুলো ফেলে দিব, এগুলো খাওয়া যাবে না।
ওলে বেরুন গাছ। এলে ফালাও।
কাটছো?
এলে এলে ফালাই।
এখান থেকে দুই একটা মূলা শাক নিয়ে নেই,
কি তুলবা?
দু একটা মূলা শাক নিয়ে যাবো। এখান থেকে কিছু মিষ্টি কুমড়া শাক নেই,
এটা না আনো এটা। এটা
এখান থেকে কিছু শাক তুলে নেই। আসো বাবা আসো।
দিশা কেমনে?
পাঁচমিশালি শাক খেতে কিন্তু খুবই টেস্ট, খুবই টেস্ট। হুম, এখান থেকেও দুই একটা লাউ পাতা শাক হারভেস্ট করে নেই।
কালার।
সব পিছাতে কালা।
কয়েকটা পুঁই শাক হারভেস্ট করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম।
এমনি যাবে সইমো।
হুম, নষ্ট পাতাগুলো ফেলে দেই।
পয়সা লাইসো বড় হয়, পয়সা লাইসো বড় হয়েছে, বুঝছো?
জি আব্বু।
পয়সা লাইসো বড় হয়েছে,
হুম,
পাতায় বড় বড় পাতা।
পাঁচমিশালি শাক এগুলো আমরা হারভেস্ট করে নিলাম। এখানেও কিছু পাঁচমিশালি শাক আছে আব্বু, এগুলোও কেচিতে হারভেস্ট করো আব্বু।
আমার ফুল কেমনে ফুললো? ফুল কেমনে ফুললো?
ফুল ফুটছে, আসতেছি আব্বু, আসতেছি, দেখবো। সুন্দর ফুল,
কেমনে ফুললো? এই আনছি, দাও খাবো, এটা খাবো আমি।
সুন্দর ফুল ফুটছে না? অনেক সুন্দর ফুল। এটা খাওয়া যায় না আব্বু, এটা পাতা খাওয়া যায় না।
কিছু দিয়ে গেছে।
হেলেঞ্চা শাক। হুম, যত কাটবে তত বের হবে।
হ্যাঁ, হইতে হইতেছে, ওটা হইতাছে।
হুম, আজ আমরা আমাদের ছাদ বাগান থেকে এই পাঁচ মিশালি শাকগুলো হারভেস্ট করে নিয়ে আসলাম। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমতে কত সুন্দর শাক আমার ছাদ বাগানে হয়েছে। সবই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ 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 রহমত। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন। আর আপুর চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আপুর ছোট্ট পরিবারের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।